এইমাত্র অপু বিশ্বাসকে ভিন্ন ভিন্ন লুক ধারণ করতে দেখা গেল। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাড়ি পরে অসাধারণ লুকে হাতের মুঠো ধরে ইতিমধ্যেই দাঁড়িয়ে থেকে ফটোশুটে ধরা দিলেন অপু বিশ্বাস। পাশের আরেকটি ছবিতে অপু বিশ্বাসকে দেখালো সাদা রঙের জামা পরে অসাধারণ লুকে সোফায় বসে ফটোশুটেও ধরা দিয়েছেন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ফটোশুটে। শাড়ি পরনে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি। পাশের অন্য একটি ছবিতে দেখালো গেঞ্জি গায়ে অসাধারণ লুকে হাতের আঙ্গুল তুলে দেখা গেছে অপু বিশ্বাসকেও ফটোশুটে ধরা দিতে। অপু বিশ্বাসের লুক ও ফিটনেসটি অনেকটাই সুন্দর লাগছে, যা দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন। অপু বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।